আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং বদরপুর পাহাড় রেললাইনে মুপাদিখাকো স্টেশনের মধ্যে গত সোমবার সকালে সংঘটিত ভূমিধসের ফলে বারোটি ট্রেনের যাত্রা আগামী বারোই জুলাই পর্যন্ত পুনরায় বাতিল করা হয়েছে। আটটি ট্রেনের যাত্রা আংশিকভাবে বাতিল করা হয়েছে। যাত্রীদেরকে যাত্রার পূর্বে ট্রেনের স্থিতি সম্পর্কে পরীক্ষা করে দেখার এবং সেই অনুযায়ী পরিকল্পনা করার অনুরোধ জানানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলযাত্রীকে বিভিন্ন সংবাদ মাধ্যম ও সংহত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এই সম্পর্ককে গ্রহণ করার পদক্ষেপের বিষয়ে অবগত করানোর ব্যবস্থা গ্রহণ করেছে। পরবর্তী খবরটি হল, আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি পদের জন্য অনুষ্ঠিত প্রথম ও দ্বিতীয় পর্যায়ের নথির পরীক্ষায় অনুপস্থিত থাকা প্রার্থীদের পুনরায় নথি পরীক্ষার ব্যবস্থা করেছে। এই সম্পর্কে প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতির জারি করা নির্দেশনা অনুসারে দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষা বরাক উপত্যকায় যেসব প্রার্থী উপস্থিত হতে পারেননি, আগামী এগারো ও বারোই জুলাই তাদের জন্য পুনরায় নথি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে কুড়ি মার্চ থেকে এগারো এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত প্রথম পর্যায়ের নথি পরীক্ষা অনুপস্থিত প্রার্থীদের জন্য আগামী চোদ্দই জুলাই পুনরায় নথি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সঞ্চালকালয় সব প্রার্থীদের নির্ধারিত দিনে খানাপাড়া আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ে অতিথিশালায় অনুষ্ঠেয় এই নথি পরীক্ষায় উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে। পরবর্তী খবরটি হল, পাথারকান্দির কটামনি লোয়ারফুয়া বাজারিছড়া দশ ট্রেড ইউনিয়নের বন্ধে তেমন সাড়া নেই, স্বাভাবিক ছিল জীবনযাত্রা। দেশ জুড়ে দশটি জাতীয় ট্রেড ইউনিয়ন এবং তাদের সহযোগী সংগঠনগুলির ডাকে বুধবার সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সর্বাত্মক বন্ধের ডাক দেওয়া হয়েছিল। বিভিন্ন রাজ্যে এই বন্ধের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও করিমগঞ্জ জেলার পাথারকান্দির অন্তর্গত লোয়ারফুয়া বাজারিছড়া ও কোটামনি এলাকায় বন্ধের বিশেষ কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। এই বন্ধের প্রেক্ষিতে কিছু এলাকায় বড় যাত্রীবাহী বাসগাড়ি চলাচল বন্ধ ছিল ঠিকই, তবে ছোট যানবাহন যেমন অটো, টুকটুক, রিক্সা ও পণ্যবাহী মিনি ভ্যান অব্যাহতভাবে চলাচল করেছে। সাধারণ মানুষ যথারীতি যাতায়াত করেছে। দোকানপাট ও ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান ছিল খোলা। চায়ের দোকান থেকে শুরু করে ঔষধের দোকান, মুদি দোকান সবই চলছে আগের মতো। কর্মব্যস্ততা ছিল স্বাভাবিক দিনের মতো। সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, বন্ধের সমর্থনে এই এলাকাগুলিতে কোনো রকম পিকেটিং বা বিক্ষোভ দেখা যায়নি। স্থানীয় মানুষজনের বক্তব্য অনুযায়ী তারা বন্ধে আস্থা রাখেনি, কারণ এতে দৈনিক জীবনের অসুবিধা হয় এবং ছোট ব্যবসায়ীদের বড় ক্ষতির মুখে পড়তে হয়। আমরা সাধারণ মানুষ, প্রতিদিনের আয়ে সংসার চলে, তাই দোকান বন্ধ রাখলে আমাদের ক্ষতি হয়। তাছাড়া এখানে কেউ জোর করে কিছু বন্ধ করতে আসেনি, বলেন লোয়ারফুয়ার এক মুদির দোকানদার। অপরদিকে একইভাবে ধর্মঘটের প্রভাব পড়েনি ত্রিপুরায়। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও ত্রিপুরায় ধর্মঘটের তেমন কোনো প্রভাব নেই। অফিস কাছারি, স্কুল কলেজ খোলা, যানবাহন চলাচল স্বাভাবিক, দোকানপাট সহ সমস্ত শপিং মহল খোলা। তবে লাগাতার বৃষ্টিতে জনজীবনে ছন্দপতন ঘটেছে। রাজ্যের প্রতিটি মহকুমা থেকে প্রাপ্ত সংবাদে জানা গিয়েছে, বামপন্থী সহ একাধিক ট্রেড ইউনিয়নের ডাকা বুধবারের ধর্মঘটের কোনো প্রভাব দেখা যায়নি। পরবর্তী খবরটি হল, পঞ্চদশ অর্থ কমিশনের পরামর্শ অনুযায়ী কেন্দ্রীয় সরকার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অসম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিকে দু হাজার একশো পনেরো কোটি টাকা অনুমোদন দিয়েছে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে যে আসামের জন্য এক হাজার দুইশো তিরাশি কোটি টাকা তহবিল ঘোষণা করা হয়েছে। এদিকে অরুণাচল প্রদেশ একশো পঁচাশি কোটি, মণিপুর একশো বিয়াল্লিশ কোটি, মেঘালয় একশো ছয়চল্লিশ কোটি, মিজোরাম চৌহত্তর কোটি, নাগাল্যান্ড নিরানব্বই কোটি, সিকিম তেত্রিশ কোটি এবং ত্রিপুরার জন্য একশো তেপ্পান্ন কোটি টাকা তহবিল ঘোষণা করা হয়েছে। পরবর্তী খবরটি হল, সর্বভারতীয় সাধারণ ধর্মঘটকে সফল করতে আশাকর্মী ও রন্ধনকর্মীরা সামিল হলেন। বুধবার সকাল এগারোটায় উদারবন প্রাথমিক চিকিৎসালয়ের সামনে আশাকর্মী ও রাঁধুনি যৌথ উদ্যোগে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন কৃষক সহ বিভিন্ন ক্ষেত্রে সংগঠনের আহ্বানে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট সফল করার উদ্দেশ্যে জাতীয় সড়ক অবরোধ করেন। এদিন সতেরো দফা দাবি নিয়ে বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট ও চাকা বন্ধের ডাক দেওয়া হয়। এদিন ছোট দুধপাতিল ও শালগাঙ্গা টিকল মডেল হাসপাতালে ও আশাকর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর পৌর নিগমের নবনিযুক্ত কমিশনার সৃষ্টি সিংহ, ডেপুটি পৌর কমিশনার নরোত্তম শর্মা সহ গুয়াহাটি থেকে আগত উচ্চপদস্থ আধিকারিকদের একটি দল শিলচর প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের প্রতিনিধিদের নিয়ে আজ তারাপুর মালুগ্রাম এলাকায় জমাজল ও আবর্জনা পরিষ্কারের বিষয়গুলি খতিয়ে দেখেন। পৌর নিগম আয়ুক্ত জানান যে তারাপুর এলাকায় আগামী দুদিনের মধ্যে সাফাই অভিযান শুরু করা হবে। পৌর নিগম কমিশনারের সঙ্গে আজ মঞ্চের পক্ষে ধ্রুব কুমার সাহা, বাসুদেব শর্মা, আশুপাল প্রমুখ উপস্থিত ছিলেন।